আজকে চলে এসেছি দারুণ সুন্দর একটা জায়গাতে। তোমরা এখনই দেখে বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর হতে পারে। আর এখানে কিন্তু বছরের বিশেষ একটা দিনে খুব জাঁকজমক করে মেলা অনুষ্ঠিত হয়, তবে আমার সেই দিনটা জানা নেই। আর এটা হচ্ছে হালি শহরে রানী রাসমণি ঘাট। আর এই রানী রাসমণি ঘাটের আশেপাশে যত বাড়ি আছে, মানে এই পাড়াটা কিন্তু ফুচকা পাড়া নামেও খুব পরিচিত। এখানে কিন্তু বেশিরভাগ বাড়িতেই ফুচকা বানানো হয় আর ভ্যারাইটি রকমের ফুচকা এখানে পাওয়া যায়। আর ফুচকার দামটাও অন্যান্য জায়গার থেকে অনেক অনেক কম। যাই হোক, এসব কথা এখন বাদ দেওয়া যাক, চলো মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক। মন্দিরে যাওয়ার আগেই কিন্তু এখানে ছোট্ট একটা মন্দির রয়েছে, এখানে তোমরা আগে দর্শন করে নিতে পারো। তারপরে আস্তে আস্তে গঙ্গার পাড় ধরে মন্দিরের দিকে যেতে হবে। এখানে রয়েছে প্রচুর বসার জায়গা, সাথে রয়েছে অনেক ছোট ছোট দোকান, যেখান থেকে তোমরা ছোট্টখাট্ট খেতের জন্য অনেক কিছুই পেয়ে যাবে। যেমন ধরো চা বিস্কিট থেকে শুরু করে ঝালমুড়ি, ফুচকা তো থাকবেই, সাথে রয়েছে আরও অনেক কিছু। এখানে বেশ সুন্দর করে সাজানো গোছানো আর এত সুন্দর একটা পরিবেশ যা মানে না গেলে না বোঝার মতো। আর রয়েছে দেখো প্রচুর নৌকো এখানে সাজানো। চলো যাওয়া যাক এবার মন্দিরের দিকে, দেখা যাক তোমাদেরকে রানী রাসমণি ঘাটের মায়ের দর্শন করাতে পারি কিনা। আর রানী রাসমণি ঘাটের এই মা আর এই মন্দির এতটাই পপুলার, এতটাই পপুলার যে এটা নিয়ে একটা গোটা সিরিয়াল কিন্তু হয়ে গেছে, যা কিন্তু খুবই জনপ্রিয় ছিল, সেটা আমরা কম বেশি সবার ঘরেই কিন্তু দেখেছি। আর দেখো এই পরিবেশটা যে কি মায়াবী, কি সুন্দর, তাই এখানে না আসলে কিন্তু আগেই বললাম বোঝা যাবে না, এতটাই সুন্দর এখানের পরিবেশটা। তবে জানো তো, এর আগেও আমি বহুবার এই জায়গায় এসেছি যখনই বাড়িতে এসেছি, কিন্তু কোনোদিনও ওইভাবে মায়ের মন্দিরে ঢুকে পুজো দেওয়াটা আমার হয়নি। কারণ যতবারই এখানে এসেছি প্রত্যেকবারই কোনো না কোনো কাজে বেরিয়েছি, সেই ফাঁকে এখান থেকে ঘুরে একটু মাকে দর্শন করে গেছি। আজও তাই ছিল, তবে আজকে দর্শনটাও করতে পারলাম না, ওই গেটটা বন্ধ হয়ে গেছে, তোমাদেরকেও দর্শন করাতে পারলাম না। তবে এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে গেলাম। তবে জানো তো, এই জায়গাটা সন্ধ্যের পর কতটা লোক থাকে না থাকে আমার ঠিক জানা নেই, তবে দিনের বেলায় কিন্তু এখানে বেশ ভালোই লোক থাকে। বন্ধুবান্ধব, কাপল, ম্যারিড কাপল সবাই যার যার নিজেদের মতো টাইমটা এখানে কাটায়, কারণ এই পরিবেশটা এতটাই সুন্দর। ওখানে দেখো পিছনে ফটোশ্যুটও হচ্ছিল।
স্নিগ্ধ পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক, সামনে বয়ে যাওয়া ভাটায় কচুরিপানা, সাথে প্রিয় মানুষের সাথে এরকম সুন্দর টাইম কাটাতে কার না ভালো লাগে বলো তো? তবে উড়িষ্যায় থাকলে এরকম টাইম একদমই কাটাতে পারি না, কারণ দুজনেই যে দুজনের মতো কাজে ব্যস্ত থাকি। তবে সুযোগ পেলে এই সুন্দর টাইমটা বের করে নিতে হবে।